লেন্থ হারিয়ে কোমরের ওপর এমন ফুল টস কিংবা তাসকিন আহমেদের খানিক শর্ট লেন্থের বলে সাইফ হাসানের এমন ক্র্যাকিং শট দেখে কেউ যদি এই পেসারের অবস্থা জাজ করতে চান, তাহলে তার জন্য আছে আরও কিছু উদাহরণ যাতে বদলে যেতে পারে ধারণা। সাইফের অমন শটের পরেই তাকে আউট করার পথটা ভালোভাবেই খুঁজে নিয়েছেন তাসকিন। ওয়েল ডিরেক্টেড একটা বাউন্সারে প্রলুব্ধ হয়েছিলেন সাইফ, খেলতে চেয়েছেন বড় শট, তবে গতির কারণে তা এক্সিকিউট করতে পারেননি। টপেজ হয়ে বল উঠেছে শুধু ওপরের দিকে, যাতে আউট হওয়ার সম্ভাবনাই বেশি।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, Ispahani puffy bite.
Length miss করে ইমনের দিকে যাওয়া ফুলটস তো দেখেছেন, এবার দেখুন পিন পয়েন্ট ইয়র্কার কাকে বলে। কোনো ব্যাটারেরই তেমন কিছু করতে পারার কথা নয় এই বলে। ক্যাপ্টেন লিটন দাসকেও বাধ্য করেছেন নিজের এই বলটাকে সমীহ করতে। শিষ্যের এমন বোলিং দেখে পেছন থেকে কোচ শন টেইট সশব্দে করেছেন প্রশংসাও। পরের বল করার পরেও টেইটের কণ্ঠ থেকে ভেসে এসেছে একই কথা। পর মুহূর্তে তাকে নিজের কাছে ডেকে নিয়ে করেছেন এই বল সম্পর্কে আলোচনা, দিয়েছেন আরও ভালোভাবে তা প্রয়োগ করার টোটকা। অনুশীলনের এসব খণ্ডচিত্র জানান দেয় ভালো রিদমে রয়েছেন তাসকিন। আফগানিস্তানের বিপক্ষে নামার আগে বাংলাদেশ দলের জন্য ভালো লক্ষণই বটে। সুপার ফোর নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ এক ম্যাচ আফগানদের বিপক্ষে। এদিকে বাংলাদেশ দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ পেসারের নামটাই তাসকিন আহমেদ। রাশিদ খানদের বিপক্ষে এক ম্যাচ পর আবারও একাদশে ঢুকতে চলেছেন তাসকিন, একথা অনেকটাই নিশ্চিত। বাংলাদেশকে ম্যাচ জিততে হলে তার ভালো বোলিংয়ের তাই নেই বিকল্প। তবে তাসকিনকে অন্য আরেকটা দিকেও থাকতে হবে সতর্ক। হংকংয়ের বিপক্ষে উইকেট নেয়ার দিকটা পুনরাবৃত্তি হোক আর রান খরচের দিকটা আর ফিরে না আসুক, এটাই থাকবে সবার চাওয়া। কেননা হংকংয়ের বিপক্ষে 2 উইকেট আদায় করলেও তাসকিন রান খরচ করেছিলেন 38টি। আবুধাবির লো স্কোরিং উইকেটে দলের প্রাইম পেসার সবচেয়ে বেশি রান খরচ করা নিশ্চয়ই কনসার্নিং হতে পারে কোচ বা ক্যাপ্টেনের জন্য। হংকংয়ের বিপক্ষে জিতে গেলেও আফগানদের বিপক্ষে এমন খরচে হলে ম্যাচ ফসকে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকখানি। কেননা টি-20তে বেশ ভালো দল আফগানিস্তান, তাদের বিপক্ষে মার্জিন অফ এরর হতে হবে যতটা কম সম্ভব ততখানি। Jayanta Bindu, Cricfrenzy.